ক্রিকেটকে বিদায় জানানোর পর কি করতে চান ধোনি? ভাইরাল ভিডিওয়ে উত্তর দিলেন mahendra singh dhoni। কয়েক মাস পরই শুরু হবে আইপিএল। অনেকেই মনে করছেন মহেন্দ্র সিং ধোনির শেষ মরশুম হতে চলেছে সেটাই। দীর্ঘদিন ধরে ক্রিকেটের সঙ্গে যুক্ত তিনি। অবসরের পর সময়টা কিভাবে কাটাবেন, একটি ভিডিওয়ে সেই উত্তর দিয়েছেন ধোনি। সমাজ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে ধোনিকে অবসর পরবর্তী জীবন নিয়ে উত্তর দিতে শোনা গিয়েছে। ধোনি বলেছেন, আমি এখনও ওটা নিয়ে চিন্তা করিনি, এখনও ক্রিকেট খেলছি, আইপিএলে সক্রিয়ভাবে অংশ নিচ্ছি। ক্রিকেটের পর কিসে মন বসে সেটা নিয়ে এখনও ভাবিনি। তবে একটা বিষয় নিশ্চিত, সেনাবাহিনীর সঙ্গে আরও বেশি করে সময় কাটাতে চাই। গত কয়েক বছর সেই সুযোগ খুব একটা বেশি পাইনি। সেনাবাহিনীর সঙ্গে অতীতে বেশ কয়েকবার সময় কাটাতে দেখা গিয়েছে তাকে, সেই ছবিও ভাইরাল হয়েছে বেশ কয়েকবার। তবে ধোনি অবসর নিলে চেন্নাইয়ের নেতা কে হবেন সেই নিয়ে এখনও জল্পনা চলছে। নিলামের পর চেন্নাইয়ের কোচ স্টিফেন ফ্লেমিং এই প্রশ্নের জবাবে উত্তর দিয়েছিলেন, ধোনির পর আগামী 10 বছরের জন্য নেতা ভাবা হচ্ছে আমাদের। আমরা জানি এটা নিয়ে প্রশ্ন আসবে, কিন্তু ধোনিকে নিয়ে যা বুঝেছি, ক্রিকেট নিয়ে ও আগের মতোই আগ্রহী। দল এবং ফ্র্যাঞ্চাইজির প্রতি আবেগ আগের মতোই রয়েছে। তারপরে কি হতে পারে সেই পরিকল্পনা ভাবা হয়েছে। আপনাদের কি মনে হয় 2024 সালের আইপিএলই কি মহেন্দ্র সিং ধোনির শেষ আইপিএল হতে চলেছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।